আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আন্দোলন তুঙ্গে নিতে এবার কঠোর হবে বিএনপি। আমির খসরু মাহমুদ চৌধুরীর সাক্ষাৎকার, রাজনৈতিক অঙ্গনে দ্রুতই পরিবর্তন আসছে। আওয়ামী লীগ মুখে বলে একটা, করে অন্যটা, মন্তব্য মঈন খানের। এদিকে শেখ হাসিনা শি জিনপিং দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত। আওয়ামী লীগের সমাবেশ দুই সেপ্টেম্বর জনসমুদ্রের রূপ নেবে ঢাকা। সর্বশেষ জানিয়ে দেব তারেক রহমান একুশ আগস্ট গ্রেনেড হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বললেন নানক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আন্দোলন তুঙ্গে নিতে এবার কঠোর হবে বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকারের পতন ঘটাতে চায় বিএনপি সহ সরকার বিরোধী বিভিন্ন দল। সে লক্ষ্যে দলগুলো আন্দোলনের রূপরেখা সাজাচ্ছে। দলগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে, নির্দিষ্ট দিনক্ষণ ঠিক না হলেও সেপ্টেম্বর থেকে চলমান আন্দোলন চূড়ান্ত রূপে উঠতে পারে। সরকারের আচরণ ও পরিস্থিতি বিবেচনায় আন্দোলনের গতিপথ নির্ধারিত হবে। তবে সোজা পথে যে কাজ হবে না সেটি ধরে নিয়েই প্রয়োজনে কঠোর হওয়ার আভাস দিয়েছেন বিএনপি ও মিত্র দলের কয়েকজন নেতা। ক্ষমতাসীন দল আওয়ামী লীগ দলীয় সরকারের অধীনে নির্বাচন করতে বদ্ধপরিকর। অন্যদিকে বিএনপি সহ বেশিরভাগ বিরোধী দল চায় নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। গত বারো জুলাই সরকারের পতনের এক দফা ঘোষণার পর এরই মধ্যে বেশ কিছু কর্মসূচি পালন করেছে বিএনপি ও সমমনা দলগুলো। এরই ধারাবাহিকতায় আগামীকাল শুক্রবার রাজধানীতে এবং শনিবার রাজধানী সহ সারা দেশে কালো পতাকা গণমিছিল করার কর্মসূচি রয়েছে। গত সোমবার বিএনপির স্থায়ী কমিটির সভায় এই কর্মসূচি চূড়ান্ত করা হয়। বিএনপির একাধিক নেতা জানান, আগামী মাস থেকে চলমান আন্দোলনের গতি বাড়ানোর চেষ্টা করা হবে। এক সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, সেদিন থেকে এই চেষ্টা শুরু হবে। প্রতিষ্ঠা বার্ষিকীদের রাজধানীতে শোভাযাত্রা কর্মসূচির ঘোষণা করেছে বিএনপি। তবে এই শোভাযাত্রার সময়সূচি এখনও ঘোষণা করা হয়নি। শোভাযাত্রায় ব্যাপক জনসমাগম ঘটানোর পরিকল্পনা আছে। ওই শোভাযাত্রা থেকে নতুন কর্মসূচি ঘোষণা করা হতে পারে। রাজনৈতিক অঙ্গনে দ্রুতই পরিবর্তন আসছে, সাক্ষাৎকারে বললেন আমির খসরু। আমির খসরু মাহমুদ রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং সাবেক মন্ত্রী। তিনি উনিশশো একানব্বই সালে চট্টগ্রাম আট আসন থেকে উপনির্বাচনে প্রথমবারের মতো Bangladesh জাতীয়তাবাদী দলের মনোনয়নের সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার এক সালে বাণিজ্য মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং পঁচিশ মার্চ দুই হাজার চার পর্যন্ত মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী স্থায়ী কমিটির সদস্য, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। Bangladesh এর সাম্প্রতিক রাজনীতি এবং নির্দলীয় সরকারের জন্য বিএনপির আন্দোলনের বিষয়ে কালবেলার সঙ্গে কথা বলেন তিনি। Bangladesh এ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র চার মাস বাকি আছে। আপনারা এখনও আন্দোলন করছেন, এর ভবিষ্যৎ কি হবে বলে মনে করছেন? উত্তরে আমির খসরু বলেন, Bangladesh একটি নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন হবে, এটাই আমাদের আন্দোলনের ভবিষ্যৎ। নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে Bangladesh এর জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করতে পারবে, সংসদ সদস্য নির্বাচন করতে পারবে। এটি নিরপেক্ষ, নির্বাচন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। Bangladesh এর মানুষ এই স্বৈরাচারী অনির্বাচিত সরকারকে বিদায় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। Bangladesh এর মানুষ চায় একটি নির্বাচিত সরকার, Bangladesh এর মানুষ চায় একটি জবাবদিহিতামূলক সরকার। লাখ লাখ মানুষ এই দাবির পক্ষে রাস্তায় নেমে এসেছে এবং তাদের রায় ঘোষণা করেছে। অনেকে বলছেন আপনাদের এবারের আন্দোলন গতি লাভ করেছে, তার পেছনে অন্যতম একটি কারণ বিদেশিদের প্রভাব। এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন? আমির খসরু বলেন, আমার দেশের সমস্যা আমাদেরকেই সমাধান করতে হবে। বিএনপির রাজনীতি Bangladesh এর জনগণকে নিয়ে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে এ দলটি সর্বপ্রথম Bangladesh এর একদলীয় শাসন থেকে বহুদলীয় শাসন প্রতিষ্ঠা করেছে। Bangladesh এর সংসদীয় গণতন্ত্র প্রবর্তন করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। Bangladesh এর রাষ্ট্রচালিত অর্থনীতি থেকে মুক্তবাজার অর্থনীতি চালু করেছে বিএনপি। অর্থাৎ জনগণের প্রত্যাশা পূরণে জনগণ নিয়ে বিএনপি গণমুখী রাজনীতি করে। সুতরাং জনগণের সমর্থন নিয়ে আমাদের রাজনীতি করতে হয়। আমাদের আন্দোলনে বিদেশিদের সমর্থন গণতন্ত্রের জন্য তাদের নীতিগত অবস্থান। গণতন্ত্রকামী দেশগুলো যারা মানবাধিকার, আইনের শাসন ও জীবনের নিরাপত্তায় বিশ্বাস করে, যারা এগুলোর জন্য আন্তর্জাতিকভাবে প্রতিশ্রুতিবদ্ধ, তারা স্বৈরাচারের বিরুদ্ধে আমাদেরকে সমর্থন জানাচ্ছে। তাদের সেই সমর্থন স্বাভাবিকভাবে জনগণকে উদ্বুদ্ধ করে। সেদিক থেকে বিদেশিদের এই অবস্থানকে আমরা স্বাগত জানাই। কিন্তু গণতন্ত্রের জন্য মূল আন্দোলনটা Bangladesh এর মানুষেরই আন্দোলন। আওয়ামী লীগ মুখে বলে একটা, করে অন্যটা, বললেন মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আওয়ামী লীগ মুখে যেটা বলে সেটা করে না, করে অন্যটা। অন্যদিকে বিএনপি মুখে যেটা বলে কাজেও সেটাই করে। আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে এখানেই বেসিক পার্থক্য। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে Bangladesh ইউথ ফোরাম আয়োজিত গণতন্ত্র ও মানবাধিকার পুনরুদ্ধারের এক দফার বিকল্প নেই শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মঈন খান বলেন, আমরা মুখে যেটা বলি কাজেও সেটা করি, কিন্তু আওয়ামী লীগ মুখে যেটা বলে সেটা না করে অন্যটা করে। তারা গণতন্ত্রের কথা বলে, কিন্তু বাস্তবে দেশ থেকে গণতন্ত্রকে বিতাড়িত করেছে। শুধু আজ নয়, উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর আওয়ামী লীগ যখন সরকার গঠন করল তখন সংসদে মাত্র এগারো মিনিটের ব্যবধানে গণতন্ত্রকে হত্যা করল। তিনি বলেন, হাজার বছরের ইতিহাস ঘাটলে দেখা যায় Bangladesh এর স্বাধীনতা কেউ হরণ করতে পারেনি। আওয়ামী লীগ সরকারও তা পারবে না। Bangladesh এর মানুষ স্বাধীনতার জন্য, গণতন্ত্রের জন্য, ভোটাধিকারের জন্য জীবন দিয়েছে। আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক দল গণতন্ত্রকে পদদলিত করতে পারবে না। জনগণ আবার জেগে উঠবে, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। শেখ হাসিনা শি জিনপিং দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পনেরোতম ব্রিক্স শীর্ষ সম্মেলনের ফাঁকে স্থানীয় সময় বুধবার সন্ধ্যায় হোটেল হিলটন স্যান্টনে এই বৈঠক শুরু হয়। বাইশ থেকে চব্বিশ আগস্ট চলমান শীর্ষ সম্মেলনে যোগ দিতে বাইশ আগস্ট জোহানেসবার্গে পৌঁছান Bangladesh এর প্রধানমন্ত্রী। আগামীকাল চব্বিশ আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা সত্তরটি দেশের প্রতিনিধিদের সমন্বয়ে ফ্রেন্ডস অব ব্রিক্স লিডার্স ডায়ালগে ব্রিক্সের নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদস্য হিসেবে Bangladesh এর পক্ষে বক্তব্য রাখবেন। চীনের প্রেসিডেন্ট সোমবার মধ্যরাতে দক্ষিণ আফ্রিকায় পৌঁছেছেন। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন, প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান ফজলুর রহমান, প্রধানমন্ত্রীর কন্যা ক্লাইমেট ভালনারেবল ফোরামের থিওম্যাটিক অ্যাম্বাসেডর এবং autism and neuro developmental disorder জাতীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান সাইমা ওয়াজেদ, প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তফাজ্জল হোসেন মিয়া ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মাসুদ বিন মোমেন বৈঠকে উপস্থিত ছিলেন। আওয়ামী লীগের সমাবেশ দুই সেপ্টেম্বর জনসমুদ্রের রূপ নেবে ঢাকা। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে উদ্বোধন উপলক্ষে রাজধানীতে সুধী সমাবেশ করবে Bangladesh আওয়ামী লীগ। আগামী দুই সেপ্টেম্বর এলিভেটেড এক্সপ্রেসওয়ে উদ্বোধনের দিন এই সমাবেশে জনসমুদ্র তৈরি হবে বলে আশাবাদী ব্যক্ত করেন দলের শীর্ষ নেতারা। সমাবেশ সফল করতে মঙ্গলবার বিকেলে রাজধানীর তেজগাঁওয়ের ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়ে ঢাকা ও আশেপাশের জেলার সাংগঠনিক টিমের সঙ্গে বৈঠক করেন দলটির কেন্দ্রীয় নেতারা। এতে জেলা পরিষদের চেয়ারম্যান ও মেয়ররা অংশ নেন। বৈঠক শেষে ওবায়দুল কাদের বলেন, অন্ধকারের শক্তি চ্যালেঞ্জ করছে, আমাদের লড়তে হবে। নির্বাচন বানচাল করবে সেটি আর সম্ভব নয়। আওয়ামী লীগ নেতাকর্মীরা সাম্প্রদায়িকতা আর জঙ্গিবাদের বিরুদ্ধে লড়বে। বৈঠকে দলের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি বলেন, দুই সেপ্টেম্বর রাজধানীতে জনসমুদ্র সৃষ্টি করা হবে, ষড়যন্ত্রকারীদের দেখানো হবে ঢাকা আমাদের দখলে। তারেক রহমান একুশ আগস্ট গ্রেনেড হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, অভিযোগ নানকের। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক বলেছেন, জিয়াউর রহমান পঁচাত্তরের পনেরো আগস্ট হত্যাকাণ্ডে জড়িত খুনিদেরকে বিদেশে Bangladesh এর বিভিন্ন দূতাবাসে পদোন্নতি দিয়ে চাকরি দিয়েছে। বাপকা বেটা তার পুত্র তারেক রহমান একুশ আগস্ট গ্রেনেড হামলার দায়িত্ব পালনকারী মাওলানা তাজউদ্দিনকে রাতের বেলা পাসপোর্ট করে ছদ্মনামে Bangladesh থেকে নিরাপদে পাকিস্তানে সরিয়ে দিয়েছেন। এরপরও তারেক রহমান কি প্রমাণ করতে চান আপনি যে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত? তিনি বলেন, যদি Bangladesh দেশের মানুষ উন্নয়ন, অগ্রগতি, শান্তি, সমৃদ্ধিতে বাধাগ্রস্ত করতে চান, তাহলে বাংলার জনগণ রাজনৈতিকভাবে আপনাদের কবর রচনা করবে। বুধবার বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ের একুশে আগস্ট গ্রেনেড হামলায় নিহতদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিলে সব কথা বলেন নানক। Bangladesh মহিলা আওয়ামী লীগ এই আলোচনা সভার আয়োজন করে। বিএনপি সরকারের রাষ্ট্রীয় মদতে একুশ আগস্ট গ্রেনেড হামলার আলামত নষ্ট করা হয়েছিল দাবি করেন জাহাঙ্গীর কবির নানক। তিনি বিএনপি নেতাদের উদ্দেশ্যে বলেন, তারেক রহমানের বক্তব্য আর আপনাদের বক্তব্য হয়ে উঠেছে ঠাকুরের ঘরে কেড়ে আমি কলা খাই না। আপনাদের হাস্যকর বক্তব্য শুনে মানুষ আজ আমার আপনাদেরকে ধিক্কার দিচ্ছে।